যারা যারা লাইভ এখন আসেনি তারা অবশ্যই লাইভ আসুন আর লাইক করুন। আমি এখন ভিডিও দিতে পারছি না, কারণ আছে, সব বলবো। আর আগে লাইভে যোগ দিন বা লাইভে আসুন, তারপর সব বলা হবে। হাতটা হাতের জন্য এখন ভিডিও দিতে পারছি না, মানে এক হাতে অসুবিধা হচ্ছে খুবই হেয়ার করতে। ইউটিউবে যা দেখিনি একবার, ঠিক আছে, ইউটিউবে একবার যা দেখিনি, ইউটিউবে যা দেখ আমার লাইভ এসছে
নাম দুটো আছে
আর কে অফিসে ওই সব কোথায় গিয়েছেন সব আসুন, কমেন্ট করুন।
এই রে তো।
দেখুন আমার হাত, মেরা হাত উংলিয়া চলা গয়া। সব লাইক করে দাও, লাইক করতে ভুলবে না। এক হাতে করে অসুবিধা হচ্ছে ফোন ধরতে, তাও লাইভ এসছি। चला गया चांद कहाँ आसमां को छोड़ कर, ढूंढ रहे जो तारे दिल गया तोड़ कर। সব কোথায় গেছেন? আসতে লজ্জা লাগছে, এক হাতে করে অসুবিধা হচ্ছে, তাও আমি লাইভ এসেছি দেখি কথা বলার লাগে, তাও কেউ আসছেন না লাইভে। তিনটা আঙুল পুরো কেটে পড়ে গেছে মেশিনে। এখন ফ্যাক্টরিতে যাচ্ছি, ওই জন্য ভিডিও আসছে না, ভিডিও দিতে পারছি না। ভিডিও দিতে খুব হাতে একটু যন্ত্রণা করছে।
সবাই সাবস্ক্রাইব করে দিয়ে, যারা সাবস্ক্রাইব করে নেই তারা আর লাইক করো, যারা লাইক করোনি যারা লাইক করো। मेरा जिंदगी में पहली बार हुआ है ऐसा, कभी नहीं हुआ है। देखो क्या हुआ আজকে আমার পুরো জিন্দেগিটা বরবাদ হয়ে গেল, আঙুল গোটা চলে গিয়ে। কালকে পরশু দিনকে ছুটি দিয়েছে নার্সিং হোম থেকে, ওষুধপত্র খাচ্ছি, তাও একটু যন্ত্রণা হালকা করছে, কিন্তু কি করবো, কিছু করার নাই। যারা যারা আমার ব্যাপারে জানো ঠিক আছে তারা কমেন্ট করো, আর যারা জানো না তারা কমেন্ট করো। তাই আমি বলবো সবই লাইভ এসো। সবাই ভাবছে ভিডিও দিচ্ছে না, ভিডিও দিচ্ছে না, ভিডিও দিতে পারবো না এখন, হাতে অসুবিধা হচ্ছে, বাঁ হাতটা করে আমি খুবই, আমার ডান হাতটা গিয়েছে, সামনে সেলফি ক্যামেরায় করছি বলে মনে হচ্ছে বাঁ হাতটা, কিন্তু আমার ডান হাতটা গিয়েছে।
তিনজন দেখে গেলে তিনজন দেখে যায়।
হুম হুম খুবই কষ্ট হচ্ছে আমার, কি করবো আর তো ভালো বা কোনো কাজ ভালো করে করতে পারবো না, কোনো কাজ পাবো না। এবার কাজ আপনারা একটু যদি সাপোর্ট করেন ইউটিউবে, তাহলে সব কিছুই অসম্ভবকে সম্ভব করা হবে। আমি তো চাই ভিডিও থেকে আমার সব কিছু হোক। কেউ তো কমেন্ট করছে না, কি ব্যাপার? মনে মনে ভাবছি যে ভালো হয়েছে ভিডিওটা, ভিডিও ছাড়তো মাথা হ্যাং করিয়ে দিত ভিডিও ছেড়েছে। আর ভিডিও এখন ছাড়তে পারবো না। সবাই ভালো থাকবে, বেরিয়ে যাচ্ছি।
আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। একটু দুদিন দেরি হবে ভিডিও আসতে, একটু করে করবেন না, কারণ এই আমার আঙুলগুলো তিনটা আঙুল কেটে বাদ চলে গেছে মেশিনে। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো আছি, কোনো রকম আছি। লাইভ আর এখন লাইভ অফ করবো, কারণ কেউ আসছে না লাইভে। কি আর বলবো, কেউ ভালো চায় না। Tata, bye bye, tata.